সালাম আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আজকে যে দুটা বাইক সম্পর্কে জানাচ্ছি, R one five version four মডেলের বাইক দুইটা। এটা হচ্ছে যে ইন্ডিয়ান ভার্সন, ওটা হচ্ছে Indian version, Indian Indian version B S seven এক মডেলের একটা বাইক। তো দুটা বাইকের কথা যদি বলি, লাইক একদম নিউ কন্ডিশন, মানে দেখলে বুঝতে পারবেন না যে হয়তো বা ইউজ করেছে, মানে দুটাই মনে হবে শোরুম কন্ডিশন। তো দুটো বাইক দেখানোর চেষ্টা করছি। ফার্স্টে আমি এই ইন্দোনেশিয়া ইয়েলো কালার বাইকটা দেখতে পাচ্ছেন, ইয়েলো কালার দেখতে দেখে নিই আমরা। ফার্স্টে যদি ফ্রন্টের সাইড দেখে নিই আমরা, আর ওয়ান ফাইভ ভি ফোরের যে মডেলটা এক কথায় ওয়াও কন্ডিশন কিন্তু। এবং যে ফ্রন্টে যে টায়ার থেকে শুরু করলে দেখতে পারবেন যে টায়ার একদম নিউ কন্ডিশন। এবং এই সাইডের কিট যদি দেখে নিই আমরা, সাইড কিটগুলা মানে কোথাও কোনো ক্র্যাশ নাই, একদম লাইক নিউ দেখে নেন, একদম নতুনের মতো দেখতে, একদম নতুনের মতো দেখতে। এবং এ পাশে যদি শুরু করে লক্ষ্য করি এগুলো আপনারা, মানে একটা বাইক যখন ইউজ হয়, বেশিরভাগ বেশি দিন ইউজ হয়, তখন কিন্তু এগুলোতে মরিচা পড়ে যায়, এগুলোকে মরিচা ধরে। বাট এগুলো বাইক কিন্তু একদম মানে খুবই কম ইউজ হয়েছে এবং অনেক মানে ভালোভাবে ইউজ করছে, যারা ইউজ করছেন অনেক ভালোভাবে ইউজ করেছেন। এবং ব্যাক সাইডের টায়ারগুলো লক্ষ্য করেন, দেখছেন একদম নতুনের মতো, একশো চল্লিশ সাইজ টায়ার লাগানো আছে এটাতে। আর এটা আর এই বাইকটা কিন্তু অন টেস্ট অবস্থা আছে, আপনারা চাইলে কিন্তু কেনার পরে যে কোনো ডিস্ট্রিক্টে কিন্তু নাম্বারটি করে নিতে পারেন, এটা সবচেয়ে মেইন অ্যাডভান্টেজ পেয়ে যাচ্ছেন। আর এ পাশে দেখাই আপনাদেরকে, এ পাশে কিন্তু কোথাও কিন্তু কোনো প্রকার ক্র্যাশ নাই এটাতেও, মানে ফুল বাইক একদম নতুনের মতো দেখতে। ভালো করে লক্ষ্য করেন একটু এ পাশ থেকে, তো ওভারঅলই কিন্তু একদম পারফেক্ট অবস্থায় আছে। এবং এ পাশে সামনের সাইড মানে সকাল আদা সকল কিছু কিন্তু পারফেক্ট, দেখে নেন এগুলা, কোথাও একটি মাত্র ক্র্যাশ নাই। আচ্ছা, এবং গাড়ির যে মিটারটি দেখতে পাচ্ছি আমরা, চার হাজার ছয় ছয়শো বাহাত্তর কিলোমিটার রান করছে, এটা কিন্তু জেনুইন চলা। আর এগুলো একটু ভালো করে লক্ষ্য করবেন, দেখতে পারবেন, মানে দেখছেন দেখছেন কেমনটা ফ্রেশ অবস্থায়, একদম ফ্রেশ। তো এটার প্রাইস কত আসবে? এটার আস্কিং প্রাইস আসবে পাঁচ লক্ষ টাকা, একদম সই পাঁচ লক্ষ টাকা। আচ্ছা, সোজা পাঁচ লক্ষ টাকা। এরপরে দেখছি আমরা এটা R one five V four B S seven Indian Indian version একটি। তো এটা দেখতে পাচ্ছেন ম্যাট কালার এবং টায়ার থেকে শুরু করে ওভারঅল কিন্তু এটা পারফেক্ট অবস্থায় এবং ডুয়াল চ্যানেল এবিএস। এটাও যদি আপনাদেরকে সাইড থেকে একটু দেখাই, দেখতে পাচ্ছেন কোথাও কিন্তু কোনো প্রকার কোনো ধরনের ক্র্যাশ নাই, একদম নতুনের মতো। এবং কোনো ধরনের মেজর বা বড় ধরনের কোনো কিছু কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই কিন্তু বাইকগুলোতে। বরাবরই কিন্তু প্রগতি মোটরসের যেগুলো বাইক আপনারা পান, সকল বাইকগুলো কিন্তু নতুনের মতো এবং শোরুম কন্ডিশন। এবং এই পাশ থেকে একটু ভালো করে দেখাই আপনাদেরকে। আর এটাতে কিন্তু দুই বছরের নাম্বারে কিন্তু রেজিস্ট্রেশন করা আছে।
ওকে, দেখতে পাচ্ছি এই সাইডটাও, এই সাইডটা কিন্তু পারফেক্ট, মানে সাইড কিটগুলো দেখে নেন, কোথাও কিন্তু কোনো প্রকার ক্র্যাশ নাই। মানে একটা যেহেতু এগুলো স্পোর্টস বাইক, এগুলো বাইকের নর্মালি যখন অনেক দিন চলা চালানো হয় সেগুলো কিন্তু কিটে কিন্তু কিটে কিন্তু অনেকটা ক্র্যাশ পড়ে বা পড়ে গেলে ফেটে যায়, বাট এগুলো বাইকে মানে কোথাও কোনো কোনো কিছু নাই, একদম কিন্তু ওভারঅলি পারফেক্ট অবস্থায় আছে। এবং মিটারটা দেখতে পাচ্ছি আমরা এটাতে, এটা দেখে নেন আমরা চার হাজার সরি পাঁচ হাজার চারশো একাত্তর কিলোমিটার রান করছে, এটা কিন্তু জেনুইন চলা। তো ওভারঅল কিন্তু পারফেক্ট অবস্থা আছে, মানে লাইক শোরুম কন্ডিশন। আর এটারও আস্কিং প্রাইস আসবে পাঁচ লক্ষ পাঁচ হাজার টাকা, যেহেতু এটা তো রেজিস্ট্রেশন করা আছে। আর ওভারঅলি কিন্তু দুটা বাইক যারা R one five V four মডেলের বাইক খুঁজতেছেন তারা সরাসরি কিন্তু প্রগতি মোটরসে আসতে পারেন। দুটা বাইক পেয়ে যাচ্ছেন একদম ধামাকা কন্ডিশন এবং ধামাকা প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। তো আজকের ভিডিও পর্যন্ত, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।